তার নাম রাম চরণ। কে এই লোক? পৃথিবীর সবচেয়ে বিখ্যাত প্রতিষ্ঠানগুলোর প্রধান নির্বাহী কর্মকর্তাদের রুমে বিনা অ্যাপয়েন্টমেন্টে ঢুকে যেতে পারেন এই লোক। তাতে টেবিলের ওপাশে বসা লোকটি বরং ধন্যই হয়ে যান। কে এই রাম চরণ? একবার বিখ্যাত ফরচুন ম্যাগাজিনে তার সাক্ষাৎকার ছাপা হয়েছিল, যেখানে বিশাল কলবরে জোড়া পাতায় একটা আস্ত পৃথিবীর মানচিত্র ছাপিয়ে তার মধ্যে রংধনুর মতো বাঁকা দাগ কেটে দেখানো হয়েছে যে গত দুই সপ্তাহ তিনি কোন দিন দুনিয়ার কোথায় ছিলেন। দুই হাজার সাত সালের এপ্রিল সংখ্যায় প্রকাশিত এই সাক্ষাৎকারটি শিরোনাম ছিল the strange existence of Ram Charan. সংখ্যাটি এখনও আমার সংগ্রহে আছে। ভেবেছিলাম পুরো সাক্ষাৎকারটি অনুবাদ করব, কিন্তু করা হয়ে ওঠেনি দিন। তাই তার প্রসঙ্গে শুধু মজার মজার কয়েকটা কথা বলবো। যতই বলি ততই কম বলা হবে। যে কথাগুলো শুনে দুনিয়ার তাবৎ মোটিভেশন স্পিকার আর ম্যানেজমেন্ট গুরুরা খাবি খেতে পারেন, কারণ তাদের আওড়ানো তথাকথিত সূত্রগুলো এই মানুষটির ক্ষেত্রে কাজে লাগে না। তিনি তিনি বিশ্বের সবচেয়ে সেরাদের সেরা একজন ব্যবসায়িক পরামর্শদাতা, বিজনেস কনসালটেন্ট, যাকে জেনারেল ইলেকট্রিক এর সাবেক সিইও জ্যাক ওয়েলচ একবার বলেছিলেন, আপনাকে এত এত ট্রাভেল করতে হয়, একটা প্রাইভেট জেট নিয়ে নিচ্ছেন না কেন? রাম চরণ এই প্রসঙ্গে মাছি তাড়ানোর মতো বাতাসে হাত নেড়ে বলেছিলেন, আরে ধুর, এত সব সামলানোর মতো সময় কই, এখন পর্যন্ত একটা গাড়িই হলো না। অবিশ্বাস্য হলেও সত্য, এই বিশ্বখ্যাত ব্যবস্থাপনা বিষয়ক লেখক ও পরামর্শদাতার একটা গাড়ি পর্যন্ত নেই। থাকবে কি করে? গাড়ি চালাতে শেখেননি সারা জীবনে। জিজ্ঞেস করা হলে নির্বিকার ভঙ্গিতে বলেন, গাড়ি কিনে রাখবো কোথায়, রাখার জায়গা তো নেই। রামচরণের কাজের কোনো সঙ্গী নেই, একা কাজ করেন, কোনো অফিস নেই। তার দিন কাটে সারা দুনিয়ার ফাইভ স্টার হোটেলের রুমে থেকে। না, ভুল বললাম, তার একটা অফিস আছে আমেরিকার ডালাসে, নর্থ সেন্টার এক্সপ্রেসওয়েতে। ওই ঠিকানাই তার পাসপোর্টে লেখা। রাম চরণ একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান। সেই অফিস সম্পর্কে তিনি তেমন কিছুই জানে না, কারণ সেখানে তিনি কখনো থাকেন না, এমনকি কখনো যানও না। সেখানে দুজন ভদ্রমহিলা কর্মরত আছেন, যাদের একজনের নাম সিনথিয়া বার, যিনি রামচরণের খ্যাপাটে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল ম্যানেজ করতে করতে হিমশিম খান। আর আর দুজনে মিলে সপ্তাহে তিন দিন রামচরণের জন্য একটা কার্ডবোর্ড বক্সে পরিষ্কার জামা কাপড় প্যাকেট করে নির্ধারিত হোটেলের ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দেন। এই কার্ডবোর্ড বক্সের মধ্যে রামচরণের জন্য একজোড়া সাড়ে নয় সাইজের কালি করা জুতা, toothbrush, toothpaste, shaving razor, shampoo, কয়েকটা জামা, খাকি প্যান্ট, জাঙ্গিয়া, গেঞ্জি ইত্যাদি পাঠিয়ে দেন যখন যেটা লাগে। দুদিন দুদিন পরে সেই কার্ডবোর্ড বক্সটি ময়লা কাপড় নিয়ে ডালাস অফিসে ফেরত আসে। এই হলো দুই কর্মকর্তার কাজ। ছয় বছর আগে এই দুই কর্মকর্তার ইন্টারভিউ নিয়ে চাকরি দেওয়া হয়েছে। তারপর থেকে রামচরণের সাথে কখনো দেখা হয়নি। আমি পড়ি আর মাথায় হাত দিয়ে ভাবি, এ কেমন মানুষ? আপনিও বলুন, এই মানুষটির সম্পর্কে ফরচুন ম্যাগাজিন রামচরণের আজব অস্তিত্ব শিরোনাম ছাড়া আর কি দিতে পারে? এখনও তো বাকি আশ্চর্যের কথা বলাই হয়নি।
এত কিছু শোনার পরে ভাবতে পারেন কি যোগ্যতা আছে এই মানুষটার যে এমন জীবনযাপন করেও পৃথিবীর সবচেয়ে সেরা ব্যবস্থাপনা গুরুর মর্যাদা পেয়ে বসে আছেন। এই ফরচুন ম্যাগাজিনই তাকে সম্ভবত পৃথিবীর সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল জীবন্ত ব্যবসা পরামর্শক বলে আখ্যা দিয়েছে। ছোট্ট পরিসরে অনেক কিছু লেখার অবকাশ নেই, শুধু জানিয়ে রাখি রাম চরণ ভারতের উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেছেন, ভারতেই পড়াশোনা করেছেন। ইচ্ছে ছিল হার্ভার্ড বিজনেস স্কুল পড়াশোনা করার, তার সেই ইচ্ছে পূরণ হয়েছে এবং ফলাফল এতই ভালো ছিল যে হার্ভার্ড বিজনেস স্কুল তাকে ছাড়েনি, প্রফেসর বানিয়ে রেখে দিয়েছিল। তার শিক্ষাগত সাফল্যের সব কথা এখানে বলতে গেলে এই লেখা আর ফুরাবে না। সিটি কর্পের সিইও জন রিড একবার উল্লেখ করেছেন যে এই মুহূর্তে আপনি ব্যবসার বড় সমস্যার একটা জুৎসই সমাধান বের করে এক কাপ কফি নিয়ে আয়েশ করে বসবেন, ঠিক তখনই ভেলকিবাজির মতো রামচরণের ফোন আসবে আর আপনাকে সে বুঝিয়ে দেবে আপনি যা এতক্ষণ ভেবেছেন তার কোনো মাথা মুন্ডু নেই, আপনি আবার অগাধ জলে ডুবে যাবেন। এই লোকের এক আশ্চর্য ক্ষমতা আছে সঠিক সমস্যাটি খুঁজে বার করার আর তার যুক্তিসঙ্গত সমাধান বার করার। জেনারেল ইলেকট্রিকের জ্যাক ওয়েলচ অন্য এক প্রসঙ্গে বলেন, একদিন আমরা বোর্ডরুমে সব পরিচালকরা বসে একটা জটিল সমস্যার সমাধান করার জন্য চুল ছিঁড়ছিলাম। কোথাকে ভূতের মতো দরজা নক করে রাম চরণ বোর্ডরুমে ঢুকে পড়লেন। যদিও দরজা নক না করে সে ঢুকে যেতে পারতেন। দুনিয়ার এমন কোনো কোম্পানি নেই যার বোর্ডরুমে রাম চরণ টোকা না দিয়ে ঢুকলে কেউ টু শব্দটি করবে, বরং ধন্যই হবে। তো আমরা সবাই মুখ চাওয়াচাওয়ি করলাম। যথারীতি বোর্ডরুমে যখন পিনপতন নীরবতা, রাম চরণ সোজা হোয়াইট বোর্ডের কাছে চলে গেলেন এবং এক মনে কী সব লিখতে শুরু করলেন। এভাবে অস্বস্তিকর কয়েক মিনিট কেটে গেল। কেউ কোনো কথা বলার সাহস পাচ্ছে না, আমিও না। এবং বিশ্বাস করবেন না, রাম চরণ যে সমাধানটি হোয়াইট বোর্ডে লিখলেন, আমরা সেই সমস্যাটি নিয়েই এতক্ষণ তর্ক বিতর্ক করে যাচ্ছিলাম। রাম চরণ সেটা জানলেন কি করে? এই হচ্ছে তার যোগ্যতার নমুনা। সে তার ক্লায়েন্টের সমস্যা সম্পর্কে এতটাই ভালো জানেন যে ক্লায়েন্ট নিজেও অনেক সময় সেটা জানেন না। আর তার একটা বদ অভ্যাস হচ্ছে, একবার যদি তার পরামর্শে আপনি রাজি হয়ে যান, তারপর দশ মিনিট পর পর সে ফোন করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি যেটা করার জন্য প্রতিজ্ঞা করেছেন সেটা না করেন।